আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নতুন আরেকটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। মার্কেট করতে করতে আমরা একটু খাবারের জন্য একটা ফাস্টফুড ঢুকে গেলাম, western fast food, new market নিচতলা। খিদে লেগে গিয়েছে, তাই একটু খাবার অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দিলাম ফার্স্টে বিফ মাটন ভুনা খিচুড়ির সঙ্গে ছিল সালাদ। আমার ছেলেটা খেলে করছে। এখন আমি আরেকটি অর্ডার দিচ্ছি, তাদের সাথে তান্দুরি চিকেনটা নিয়ে নিলাম। tandoori chicken খেতে খেতে অর্ডার দিলাম 2 পিস চিকেন ফ্রাই, সঙ্গে ছিল franch fry. Tandoori চিকেনটা আমার কাছে অনেক মজাদার লেগেছে, তাই একটা আপাতত একটা নিয়ে আমরা খাচ্ছি। আর এখানে ব্রোস্টটা নিয়ে আসছে, এখানে খাচ্ছি, সময়টা কাটাচ্ছি ভালোই, অনেক ভালো লাগলো, ভালো কাটালাম। লেগ পিসটা আমি নিয়েছি, এখানে টু পিস বন দিয়েছে। এখানে দেখতেছেন franch fry. আমার ছোট বাবুটা, আমার ছেলে, ও মাশাআল্লাহ দেখতে তো বড় হয়ে গিয়েছে। ও আর হাতে একটা দিয়ে দিয়েছি। তাই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক দেবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।